মাত্র একবার এই ক্যারাটিন ট্রিটমেন্টটি ব্যবহার করলে আপনার নাকি হেয়ার ক্যারাটিন ট্রিটমেন্ট যেভাবে পার্লারে বসে করা হয় ঠিক সেরকম হয়ে যাবে। আপনার হাজার হাজার টাকা খরচ করতে হবে না পার্লারে গিয়ে, আপনি বাসায় বসে হেয়ার ট্রিটমেন্ট করতে পারবেন। I mean keratin treatment এতটাই সোজা। আপনার স্কাল্পে অনেক দুর্গন্ধ, আপনার চুলে অনেক দুর্গন্ধ হয়, অনেকের হয় এটা। এটা নাকি একবার ব্যবহার করলেই আপনার হেয়ার থেকে এবং স্কাল্প থেকে চলে যাবে নিমেষেই দুর্গন্ধ। এবং আপনার হেয়ার যদি আপনি কালার করে ড্যামেজ করে ফেলেছেন, রিবন্ডিং করার সময় আপনার হেয়ার নষ্ট হয়ে গেছে, সেটাকে রিপেয়ার করতে চাচ্ছেন, তাহলে এই ক্রিমটি আপনার জন্য। আসলে কি সম্ভব? এনিওয়ে গাইজ, আজকে আমার এই ভিডিওতে বা আমার এই ব্লগে দেখে নিব আমি কোন ক্রিমটির কথা বলছি। এত হাইপ তোলা একটি প্রোডাক্ট নিয়ে রিভিউ দেওয়ার জন্য আবারও চলে। Hello everyone, it's me Bani, welcome to my channel. আবারও চলে আসলাম বরাবরের মতো সব সময় হাইপ তোলা প্রোডাক্ট নিয়ে। আমি আমার চ্যানেল থেকে অল টাইম অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি, ঠিক তেমনি আজকেও আমি এমন একটি হেয়ার কেরাটিন ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো, যেই কেরাটিন ট্রিটমেন্টটি আপনারা যদি ব্যবহার করেন ঠিক মতো, তাহলে আপনারা নাকি বাসায় বসেই ব্রাজিলিয়ান ক্যারাটিন ট্রিটমেন্টের মতো সার্ভিস পেয়ে যাবেন। রিসেন্টলি এই হেয়ার কেরাটিন ট্রিটমেন্টটি অনেক বেশি হাইপ তুলেছে হচ্ছে অনলাইনে, কেউ হচ্ছে বলছে কাজ হচ্ছে, কেউ বলছে কাজ হচ্ছে না। তো আমি চিন্তা করলাম যেহেতু সবসময় আমি হাইপ তোলা প্রোডাক্টগুলো নিয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করি, অনেস্ট রিভিউ, তাই এটাও নিয়ে আসলাম। এটা আমার মূলত হাতে আসতে সময় লেগেছে 15 দিনের মতো। তো আমি টোটাল এক মাসের সময় নিলাম। এক মাসের মধ্যে আমি 7 দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, বাট 7 দিন আমি আর অপেক্ষা করতে পারিনি। 3 দিন আমি ইউজ করে আপনাদের সাথে অনেস্ট রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। এই প্রোডাক্টে ক্লেম করা হয়েছে আপনি যদি এটা ব্যবহার করেন একবার ওয়াশ করলেই নাকি, I mean apply করার পর একবার ওয়াশ করলেই আপনি ব্রাজিলিয়ান ক্যারাটিন ট্রিটমেন্টের মতো একটা সার্ভিস পেয়ে যাবেন, যেটার জন্য আপনাকে হাজার হাজার টাকা খরচ করে পার্লারে আর যেতে হবে না। আসলে কি পসিবল? তাহলে এত বড় বড় পার্লারগুলো বাংলাদেশের মধ্যে কেন খুলে বসে আছে? জাস্ট ফান করলাম। সো আপনারা জাস্ট চিন্তা করবেন, ফান হলেও আপনারা জাস্ট চিন্তা করে দেখবেন তাহলে কেন এত বড় বড় বাংলাদেশের পার্লারগুলো খুব ভালোভাবে চলছে। যাই হোক, আমি এখন চলে যাব হচ্ছে মূল বিষয়ে, যেটা কিনা প্রোডাক্ট নিয়ে আমি কথা বলছিলাম। আমি মূলত এই প্রোডাক্টে নিয়ে কথা বলছিলাম। এই প্রোডাক্টের নাম হচ্ছে kota keratin treatment double care. এটা কিন্তু দুটা ভেরিয়েশনে আসছে, সো আমি এটা নিয়ে আসছি যেহেতু ডাবল কেয়ার আমার হেয়ারে আমি কালার করেছি রিসেন্টলি, কালার করার পর আমার হেয়ার একটু ড্রাই হয়ে গেছে, একটু ড্যামেজের পর্যায়ে পড়ে গেছে। That's why চিন্তা করলাম যে যেহেতু এটা হাইপ তোলা একটা প্রোডাক্ট, আমি নিজে ব্যবহার করব এবং ব্যবহার করে একটি রিভিউ ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি এটার একদম অনেস্ট রিভিউ দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটি ভালোভাবে দেখবেন। আমি স্টেপ বাই স্টেপ 1 উইকে আমি 3 ডেজ ব্যবহার করেছি, because এত লং টাইম ইউজ করার মতো আমার কাছে পেশেন্টটা ছিল না, that's why হচ্ছে কি আমি 3 দিন ব্যবহার করে আপনাদের সাথে রিভিউ ব্লগটা শেয়ার করার জন্য চলে আসলাম। এবং ভিডিওটি শুরু করার আগে আমি অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যদি কোনো কথা বুঝে না থাকেন আমার, তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, অথবা এটা নিয়ে যদি আরেকটা রিপিট ব্লগ বানাতে হয় তাহলে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সাথে ডিটেলস শেয়ার করে দিব। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা আমার হেয়ারের কন্ডিশনটা দেখে নেবেন, বিফোর আফটার অলরেডি আমি শেয়ার করে ফেলেছি, এবং আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন আসলে কি আমার হেয়ারটা ব্রাজিলিয়ান ক্যারাটিনের মতো লাগছে কিনা। So let's get started. Hello everyone, I am back again. So here is my hair condition. আমি একটু চুলের অবস্থা দেখাই। সো আমি রিসেন্টলি হচ্ছে যেহেতু হেয়ার কালার করেছিলাম, that's why হচ্ছে কি একটু হেয়ারের ড্রাইনেস চলে আসছে, প্লাস হচ্ছে হেয়ারটা একটু ওয়েভি কার্লি হয়ে আছে, because যেহেতু আমি মেকআপের হচ্ছে টিউটোরিয়ালগুলো বানিয়ে থাকি, that time হচ্ছে আমার হেয়ারকে একটু স্টাইল করতে হয় অ্যান্ড কার্লিটাই বেশি করা হয়, তাই হচ্ছে আমার হেয়ার কন্ডিশনটা একটু বাজে হয়ে গেছে। অ্যান্ড তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আমি একটু ক্লোজলি দেখাই, আমার হেয়ারটা পুরোপুরি একটু ড্রাই, এই যে এখানে ড্রাই হয়ে গেছে। অ্যান্ড ব্যাক পার্ট তো আমি অলরেডি দেখিয়েছি, এখানে একটু মানে কি বলে এটা জটের মতো লেগে আছে। তো আজকে আমি মোটামুটি এই ক্রিমটা আমি 1 উইকের মতো ব্যবহার করেছি। 1 উইকের পরেই মূলত হচ্ছে গিয়ে আমি ফার্স্ট স্টেপ থেকে দেখানো শুরু করছি। অনলাইনে যে কোনো হাইপ তোলা প্রোডাক্ট নিয়ে আমার রিভিউ করতে অনেক ভালো লাগে, আর ট্রাই করি যে অনেস্ট একটা রিভিউ দিয়ে মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য। অ্যান্ড এই প্রোডাক্টটি যখন আমি অনলাইনে দেখলাম, এটা পুরোপুরি অনলাইনে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, যে ক্যারাটিন ক্রিম। এই ক্রিমটা ব্যবহার করলে খুব সহজেই নাকি হেয়ার স্ট্রেট হয়ে যায়, এবং সেটার জন্য মানে তারা যেটা বুঝিয়েছে যে পার্লারে যেতে হবে না, পার্লারে যাওয়া ছাড়াই বাসায় বসে একদমই কেরাটিন যেরকম করে যে আউটপুটটা আসে সেই রকম একটা আউটপুট আপনারা পেয়ে যাবেন। সো আমি আজকে থেকে 7 ডেজ পর্যন্ত ব্যবহার করব, আর পুরো ডিটেলস আজকে থেকে আমি আমার এই ভ্লগে শেয়ার করা শুরু করব। So let's get started. এটার প্রাইস হচ্ছে 1630 টাকা দিয়ে আমি পারচেজ করেছি, মানে এটার সাথে ক্যারিং চার্জটা সহ আছে। অ্যান্ড খুব সুন্দরভাবে প্যাকেজিংটা পেয়ে গেছে। I am so excited যে এই প্রোডাক্টটা আমার হাতে কখন আসবে, এটার জন্য আমি অনেক অপেক্ষা করেছিলাম। টানটানা, আমি এতক্ষণ পর্যন্ত যেই কেরাটিন ট্রিটমেন্টের কথা বলছিলাম, এটার নাম হচ্ছে Kota double care keratin treatment. This product, see guys, আমি একটু ক্লোজলি দেখাই। আর এটার প্যাকেজিংটা খুব সুন্দর করে আছে, যেহেতু আজকে ফার্স্ট টাইম থেকে আমি স্টার্ট করব ইউজ করা 7 ডেজ পর্যন্ত, I mean 2 দিন পর পর আমি ইউজ করে আমার এই ভিডিওতে আপনাদের সাথে ডিটেলস শেয়ার করার চেষ্টা করব। অ্যান্ড এটার ইউজ করার পরে কি বেনিফিটস হয় বা কি টাইপের আউটপুট আসে, বেসিক্যালি সেটাই আমি শেয়ার করব আমার এই ভ্লগে। এই ক্রিমটি ব্যবহার করার আগে আমি এই প্রোডাক্টটিতে কি কি ক্লেম করা হয়েছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সো এইটা কিন্তু দুটা ভ্যারিয়েন্টে পাবেন। আমি কিন্তু এনেছি হচ্ছে kota keratin treatment double care, যেটা এটা, এই যে এটা, আরেকটা হচ্ছে ডাবল কেয়ার ছাড়া। অ্যান্ড এটাতে কি কি কাজ করবে মূলত, এটা হচ্ছে যাদের খুব বেশি কালার হেয়ার, আপনারা কালার করেছেন, কালার করার পর আপনাদের চুল ড্যামেজ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, তারপর হচ্ছে স্প্লিট এন্ড অনেক বেশি বেড়ে গেছে, বা আমার মতো এরকম হেয়ার হয়ে গেছে, I mean বলতে গেলে আমার হেয়ারটাও কিন্তু প্রায় ড্যামেজের পর্যায়ে চলে গেছে, যেহেতু আমি অনেক বেশি হেয়ারের উপরে অত্যাচার করি। দেন এইটাতে আপনারা এই গরমের মধ্যে অনেক স্বস্তি পাবেন। আর এটার স্মেলটা নাকি অনেক সুন্দর। এখন পর্যন্ত কিন্তু আমি এটা ওপেন করি নাই, ওপেন করার পর বোঝা যাবে যে এটার মধ্যে আসলে এটার স্মেলটা কি ধরনের বা কেমন। অ্যান্ড এখানে তারা আরও ক্লেম করেছে যে এটা যদি আপনি রেগুলার বেস ইউজ করেন তাহলে আপনার পার্লারে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করতে হবে না, একটা ক্রিমের মাধ্যমে আপনি আপনার চুলটাকে সফট অ্যান্ড সিল্কি উইদাউট মানে ড্যামেজ ফ্রি করে আপনার কালারটাকে সুন্দরভাবে ধরে রাখতে পারবেন। অ্যান্ড এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন 250 ml এর, আর এটি হচ্ছে মেড ইন থাইল্যান্ড। এনিওয়ে চলো এখন আমি স্টার্ট করে দিব। আমি আগে শ্যাম্পু করি, শ্যাম্পু করার পর এই প্রোডাক্টটি আমি একদম অন ক্যামেরার সামনে হচ্ছে অ্যাপ্লাই করে আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, I am back again, চলে আসলাম। এখন হচ্ছে আমি এই কোটা কেরাটিন ডাবল কেয়ার ক্রিমটি আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার আগে কিছু কথা বলে নেই, এটা আমি অরিজিনাল কিনা QR code দিয়ে আমি চেক করেছিলাম। সো আমি কিভাবে চেক করেছি আপনারা সেটা স্ক্রিনের নিচে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, যেহেতু এটা QR code দিয়ে যখন আমি স্ক্যান করলাম তখনই এটা ডিটেলসটা চলে আসছে। অ্যান্ড এটা ব্যবহার করার কিভাবে নিয়ম সেটা কিন্তু এটার গায়ে লেখা নেই, যেহেতু সবই থাই ল্যাঙ্গুয়েজে লেখা। অ্যান্ড গুগল সার্চ করেছিলাম এটার how to use বা how to apply, এটা কোনোভাবেই লেখা নেই বা কতক্ষণ রাখতে হবে। সো আমি যেটুকু জানি এক একটা ট্রিটমেন্ট ক্রিম বা যে কোনো ক্রিম আমাদের হেয়ারে মিনিমাম 15 থেকে 20 মিনিট পর্যন্ত রাখতে হয়। সো এনিওয়ে আমি এখন এটা অ্যাপ্লাই করে ফেলি আমার হেয়ারে। অ্যাপ্লাই করার আগে এটার ভেতরে থাকা জিনিসটা আমরা একটু দেখে নিই। অ্যান্ড এটার স্মেল is nice, খুব একটা মিষ্টি টাইপের গন্ধ। অ্যান্ড ক্রিমের কালারটা একটু আপনাদেরকে দেখিয়ে নেই। সো আমি এটা হাতে করে নিলাম অ্যান্ড এটা খুবই সফট অ্যান্ড বাটারি টাইপের একটা হচ্ছে টেক্সচার, আর এত বেশি স্টিকি না। মোটামুটি এই টাইপের ক্রিম বা কেরাটিন ট্রিটমেন্টগুলো হচ্ছে এইরকম কোয়ালিটিরই হয়ে থাকে টেক্সচারগুলো। সো এনিওয়ে এটা আমি এখন অ্যাপ্লাই করে নিই, এরকম স্টেপ স্টেপ করে নিচ্ছি অ্যান্ড ঠিক এইভাবে অ্যাপ্লাই করি। I think এটা জাস্ট একটা ট্রিটমেন্ট আমার যেতটুকু মনে হচ্ছে, কারণ কেরাটিনের যে মেইন কেরাটিনের প্রসেসিং কিন্তু এরকম না, জাস্ট হচ্ছে আমাদের এই ক্রিমটার মধ্যেই হচ্ছে জাস্ট কেরাটিনের ফর্মুলাটা দিয়ে দেওয়া হয়েছে, যেন হচ্ছে কেরাটিন এমন একটা জিনিস, কেরাটিন ক্রিমটাই এমন একটা জিনিস বা কেরাটিন ফর্মুলাটাই এমন একটা জিনিস যেটা কিনা দিলে আমাদের নিষ্প্রাণ চুলগুলোকে আবারও নতুন করে প্রাণ ফিরিয়ে দিতে হেল্প করে। That's why হচ্ছে গিয়ে জাস্ট ক্রিমটার মধ্যেই এই ফর্মুলাটা দিয়ে দেওয়া হয়েছে, I mean কেরাটিনের। So let's see এটা কি হয়, দেখা যাক। আমি এখন আস্তে আস্তে করে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি।
এই কেরাটিন ট্রিটমেন্টের মধ্যে আরেকটা ক্লেম করেছে যে যাদের মানে স্কাল্প একটু স্মেলি হয়, তারপর হচ্ছে দেখা যায় কি হেয়ার শ্যাম্পু করার পরও হচ্ছে মানে হেড থেকে একটা বাজে স্মেল আসে, সেই গন্ধটা কিন্তু রিমুভ করতে হেল্প করবে। অ্যান্ড সবচেয়ে মজার কথা হচ্ছে এই ক্রিমটা নাকি স্কাল্পেও অ্যাপ্লাই করা যাবে। সো আমি একটু স্কাল্পেও অ্যাপ্লাই করে নিচ্ছি। নর্মালি কিন্তু কোনো ট্রিটমেন্ট ক্রিম বা ব্রাজিলিয়ান বলো আর যে কোনো হেয়ার ট্রিটমেন্ট কিন্তু ক্রিম আমাদের স্কাল্পে ইউজ করা যায় না, বাট এটা কিন্তু ইউজ করা যাবে বলে তারা ক্লেম করেছে। ফাইনালি আমার অ্যাপ্লাই করা ডান। এটা আমি 15 to 20 minutes রেখে তারপরে আমি আবারও ব্যাক করছি আপনাদের সাথে। হ্যালো, চলে আসলাম হেয়ার ওয়াশ করে, জাস্ট নর্মাল পানি দিয়ে ওয়াশ করেছি আর 20 মিনিটস পর্যন্ত আমি রেখেছি। সরি টু সে যে অফ ক্যামেরায় আমি হচ্ছে আমার হেয়ারটা ওয়াশ করেছি আর টাইমিংটাও দেখাতে পারিনি, because হচ্ছে আমি এক হাতে সব কিছু কাজ করছি, that's why. Next time যদি পসিবল হয় আমি সেভাবেই টাইমটা মেনটেন করে তারপর হচ্ছে আমি ভিডিওতে দেখানোর ট্রাই করব। এনিওয়ে, আমার ফার্স্টে যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এটা হচ্ছে আমি যখন আমার চুলে কিন্তু প্রচণ্ড জট ছিল, তো যখন আমি এটা ওয়াশ করলাম, ওয়াশ করার পর আমি যখন এই যে হাত দিয়ে এরকম করছি, আঙ্গুলগুলো আমার খুব স্মুথলি নিচের দিকে চলে যাচ্ছে। অনেক সময় দেখা যায় কি অন্যান্য যে ক্রিমগুলো আছে সেগুলো ব্যবহার করলে এত স্মুথলি কিন্তু নিচে নামে না, যেখানে জটের মধ্যে আটকে থাকে, বাট এইটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এখন হচ্ছে আমি এই হেয়ারটাকে ড্রাই করে নিব, যেহেতু আমার এটা ভেজা হেয়ার, সো এটাকে ড্রাই করে নেই। আর ড্রাই করার পর আসলেই কি ভিডিওতে যেভাবে দেখিয়েছে সেই রকম ক্যারোটিনের যে ইফেক্ট ওটা কি আসে কিনা। ফাইনালি ড্রাই করার ডান। সো আমার ড্রাই করার পরে খুব একটা ডিফারেন্স মানে চোখে পড়লো না, কারণ হচ্ছে এই যে এই জায়গাটা যে ফ্রিজি হয়ে আছে সেটা এখনো স্টিল now আছে, বাট অনেক স্মুথ লাগছে, বাট একটা শাইনি শাইনি ভাব আসছে বা ইফেক্ট দিচ্ছে, কিন্তু ওইভাবে আমার ড্যামেজটাকে কিন্তু রিপেয়ার করা নাই। এই যে যাই হোক, আজকে তো মাত্র ফার্স্ট ডে, তো আজকে যেহেতু ব্যবহার করেছি আমি আরও 6 ডে ব্যবহার করি, দেখি হেয়ারের কোনো চেঞ্জ আসে কি না। আফটার 6 ডে ইউজ করার পরে যদি একটা ভালো রেজাল্ট আসে সেটা তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। So right now tata, second ভিডিওর জন্য আপনারা সবাই রেডি থাকেন।
রাইট now এই ভিডিওতে আমি সেকেন্ড টাইম আমি ব্যবহার করছি এই ক্রিমটি অ্যান্ড 7 ডেইজের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, বাট হয়নি, কারণ 7 days is long time, that's why 3 ডেইজের মধ্যে আমি কমপ্লিট করেছি।
Hello everyone, this is my second time I apply the keratin treatment cream and আজকে <laughs> এটা যখন আমি অ্যাপ্লাই করলাম এটা খুবই সফট লাগছে। এমনিতেও যখনই আমি ক্রিমটা অ্যাপ্লাই করে ওয়াশ করি 20 মিনিটস রাখার পরে তো অনেকটুকু সফট হয় এবং অনেকটুকু কি বলে এটা একদম বাটারি একটা ফিল দেয়। সো দেখি এটা ড্রাই করার পরে কি ধরনের আউটপুট আসে।
যেটা যখনই আমি দেই তখন কিন্তু এরকম অনেক ক্রিম আছে যে হাতে দিলে জট লেগে যায়, এটা কিন্তু না, এটা খুব স্মুথলি কিন্তু আমার আঙ্গুলগুলো নিচের দিকে চলে আসছে। এই জিনিসটা হচ্ছে মেইন ফ্যাক্ট। এনিওয়ে, আমি এটা ড্রাই করি। সো ফাইনালি আমি হেয়ারটা ড্রাই করে ফেললাম and this is my hair condition. আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমার হেয়ারটা একটু শাইনি, সিল্কি করছে এবং সফট একটা ফিল দিচ্ছে। সো আমি মনে করি কি এটা হচ্ছে গিয়ে জাস্ট রেগুলার বেজ ইউজ করলে হয়তো বা আপনাদের হেয়ারটা আংশিক পরিমাণে হচ্ছে এটা স্ট্রেট করবে, বাট পার্মানেন্টলি করবে না। বাট যাদের কালার হেয়ার আছে, যারা খুব বেশি কালার করে হেয়ারটাকে ড্যামেজ করে ফেলেছেন বা রিবন্ডিং করেছেন, করার পরে ঠিক মতো রিবন্ডিংটা হয় নাই, I think আপনারা এটা ভালোভাবে ইউজ করলে আপনাদের হেয়ারটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। সো এখন আমি থার্ড ডেতে ব্যবহার করে এরপরে আপনাদেরকে ফাইনাল রিভিউটা দিচ্ছি।
Finally, this is my third day I am using the Kota Keratin product. So আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি একদম স্মুথলি ম্যাসাজের মাধ্যমে। আর প্রতিটা ট্রিটমেন্ট ক্রিম এইভাবেই হচ্ছে ম্যাসাজ করে করে দেওয়া উচিত বা অ্যাপ্লাই করা উচিত, তাহলে ইমালশনটা ভালো হয়, কারণ প্রতিটা চুলের ভেতরে এই ক্রিমগুলো যেতে হেল্প করবে। That's why এইভাবে ম্যাসাজ করে অ্যাপ্লাই করাটা।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম। এটা হচ্ছে আমার থার্ড টাইম। সো আমি অলরেডি শ্যাম্পু করে আসছি, আসার পরে হচ্ছে দেখলাম যে আমার এই থার্ড টাইমে যখন আমি ব্রাজিলিয়ান ক্যারাটিন ক্রিমটা অ্যাপ্লাই করলাম খুবই খুবই সফট হয়ে গেছে। তো যাই হোক, এটা এখন আমি ড্রাই করে দেখি আর এটার রেজাল্টটা কেমন হয়। আমি আর 7 দিন ইউজ করলাম না, 3 দিনেই আমি একটা রিভিউ দিচ্ছি। Anyway, let's get started. I love this hair dryer because এটা আমার প্রফেশনালি আমি এটা ইউজ করি অ্যান্ড আমি আমার পার্সোনালি ইউজ করি। আর যেহেতু হচ্ছে এখানে দুটো অপশন আছে, মানে লো হিটেও করা যায়, একদম হেভি হিটেও করা যায়, আবার এখানে কুল যেই হিটটা আছে সেটাও কিন্তু আছে। সো আমি একদমই হালকা একটা ড্রাইয়ের যে হিটটা আছে সেটা দিয়ে আমি ড্রাই করব। সো আমি ফুল ড্রাই করলাম না, একটু ওয়েভি রেখে দিলাম। অ্যান্ড আমার কাছে যেটা সত্যি মনে হয়েছে যে এটা যদি রেগুলার বেজ ইউজ করা হয় তাহলে হেয়ারটা অনেক সফট হবে এবং ড্যামেজ ফ্রি করবে। প্লাস হচ্ছে যাদের হেয়ারে অনেক বেশি দুর্গন্ধ হয়, লাইক দেখা যায় কি অনেকের স্কাল্প থেকে একটু ব্যাড স্মেল আসে, এগুলো মানে একদমই দূর হয়ে যাবে। প্লাস হচ্ছে খুব একটা স্ট্রেট করবে না, বাট যাদের হেয়ার অলরেডি স্ট্রেট আছে তারা যদি এটা রেগুলার বেজ ইউজ করা হয় না তাহলে কিন্তু চুলটা একটু সফট এবং স্ট্রেট একটা লুক আসবে। হ্যাঁ, আর এটার উপরে যদি আয়রন করা হয়, লাইক ওয়ান টাইম আয়রনগুলো, তাহলে তো হেয়ারটা একদমই স্ট্রেটনিংয়ের মতোই দেখা যাবে। বাট একদম পার্মানেন্টলি ব্রাজিলিয়ান ক্যারাটিনের যে কথাটা বলা হয়েছে এটা কিন্তু হবে না। বিউটি স্যালনে বা পার্লারে যেই ব্রাজিলিয়ান ট্রিটমেন্টগুলো করা হয় প্রফেশনাল ওয়েতে সেই রকম কিন্তু হবে না, বাট একটা হেলদি, শাইনি এবং সিল্কি একটা হেয়ার আপনারা পেয়ে যাবেন।